SR ক্রিপ্টো বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি পাই নেটওয়ার্কের মতন একটা ভালো প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু পাই নেটওয়ার্ক থেকে ফ্রিতে, একদম ফ্রিতে, কোনো টাকা ইনভেস্ট ছাড়াই আমি কিন্তু ফ্রিতে 739টা কয়েন পেয়েছিলাম এবং সেই 739টা কয়েন আমি সেল করে আমি টাকা পকেটে নিয়েছি। তো এরকম ফ্রিতে যদি আপনারা টাকা নিতে চান তো অবশ্যই পাই নেটওয়ার্কে এখন যারা জয়েন করে আছেন তারা অবশ্যই নিয়মিত মাইন করতে থাকুন, কারণ এই 2025 সালের যে কোনো সময়তে কিন্তু মাইগ্রেশন এবং KYC দুটোই কিন্তু হয়ে যেতে পারে যাদের এখনও হয়নি। তো আপনারা জানেন যে Pi Network আমাদেরকে কিন্তু ফ্রিতে এয়ারড্রপ দিয়েছে, অর্থাৎ আমাদেরকে ফ্রিতে তারা টাকা দিয়েছে। তো সেরকমই প্রজেক্ট একটা কিন্তু শেয়ার করতে চলেছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি মনে হয় যে প্রজেক্টটা আসলে স্ট্রং, পাই নেটওয়ার্কের মতন স্ট্রং, তাহলে আপনারা অবশ্যই সে প্রজেক্টটাতে জয়েন করবেন, ঠিক আছে? তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, আপনারা জানেন যে Pi Network দীর্ঘ 4 থেকে 5 বছর যাবৎ কিন্তু এটা মাইন হয়ে আসছে। তো আমি যে প্রজেক্টের কথা বলবো সেটা কিন্তু এতদিন যাবৎ আপনাদেরকে মাইন করতে হবে না। এটা 2025 সালের লাস্ট কোয়ার্টার অথবা 26 সালের ফার্স্ট কোয়ার্টারে আপনারা এটা কিন্তু লিস্টিং দেখতে পাবেন। তো অনেকেই এই প্রজেক্টটা সম্পর্কে জানেন, তারপরও আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করছি। সেটা হচ্ছে Interlink Network. তো এখন অনেকেই বলতে পারেন যে Interlink Network এতটা স্ট্রং কেন আপনি বলছেন? তো এখানে ইন্টারলিঙ্ক নেটওয়ার্কে প্রবেশ করা মাত্রই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনারা দেখতে পাবেন, সেটা হচ্ছে এই যে এখানে লক্ষ্য করুন, গুগলস ফর স্টার্টআপস। তো সরাসরি গুগল কিন্তু ইন্টারলিঙ্ক ল্যাবসে অর্থাৎ ইন্টারলিঙ্ক ITLG mine করা কয়েনে তারা কিন্তু ইনভেস্ট করছে। এবং আরেকটা বড় প্রজেক্ট এই যে এখানে লক্ষ্য করুন, NIST, National Institute of Standard and Technology, এটাও একটা বড় কোম্পানি। এই বড় কোম্পানি কিন্তু ইন্টারলিঙ্ক ল্যাবস অর্থাৎ ইন্টারলিঙ্ক নেটওয়ার্কে তারা কিন্তু ইনভেস্ট করছে। তো ফ্রেন্ডস, আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করি। এখানে ইন্টারলিঙ্কে আসার পর এই যে উপরে প্রোফাইল অপশানে ক্লিক করলে এইখানে আপনারা দেখতে পাবেন এই যে I am human লেখা আছে। এখানে আপনাকে কিন্তু ফেস ভেরিফাই করতে হবে। তো আমরা সেম লাইক সাতোশি করে আমরা কিন্তু ফেস ভেরিফাই করেছিলাম। এবং এখানে আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে মাইনে আসলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাক্টিভ HHP today, অর্থাৎ এখানে আপনি যদি আপনার রেফার থাকে, আপনার রেফারে যারা অ্যাক্টিভ থাকবে, ধরেন আজকে আপনার রেফারে যারা অ্যাক্টিভ আছে তাদের বোনাসটা আপনি পাবেন। আর ধরেন যারা অ্যাক্টিভ আজকে নাই তাদের রেফার বোনাসটা আপনি কিন্তু আজকে পাবেন না। এখানে লক্ষ্য করুন HPP active পাওয়ার এখানে 9.4 আছে, যার বিনিময়ে আমি কিন্তু 160টা ITLG কয়েনটা পাচ্ছি।
তো আপনারা যদি পারেন তাহলে একটা থেকে দুইটা রেফার করবেন, আর যদি রেফার করতে না পারেন তাও কোনো সমস্যা নাই। সাতোশি করে যারা রেফারও করতে পারেন তারাও কিন্তু 5,000, 10,000, 15,000 করে টাকা পেয়েছে, ঠিক আছে। তো এখানে আমি আশাবাদী আপনারাও এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। তো এই প্রজেক্টটা কিন্তু পাই নেটওয়ার্কের মতন স্ট্রং। আমার জানা মতে এটা ইন ফিউচারে অর্থাৎ আর কিছুদিনের ভিতরে বা কয়েক মাসের ভিতরে এটা আপনারা বুঝতে পারবেন যে এই প্রজেক্টটা পাই নেটওয়ার্কের থেকেও কিন্তু স্ট্রংয়ে চলে যাবে। তো এখানে লক্ষ্য করুন, আমি কিন্তু তাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে পৌঁছেছি। তো এখানে তারা তাদের প্রথমে আমি যেটা লক্ষ্য করেছিলাম, এই যে এখানে লক্ষ্য করুন, building human network in the age of AI, AI দ্বারা কিন্তু এটা প্রচলিত হয়। এই যে ফলোয়িং সেকশনে যদি আমরা যাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো, এখানে তাদের একটা বিগ প্রজেক্ট চলছে। বিগ প্রজেক্টের সাথে এই যে এখানে লক্ষ্য করুন unique.com, এটাও কিন্তু একটা ভালো এক্সচেঞ্জার। আপনি আমার চ্যানেলে যদি আমার ইউটিউব চ্যানেলে আপনি একটু সার্চ করেন তাহলে দেখতে পাবেন unique.com একটা এক্সচেঞ্জার, সেটাও কিন্তু শেয়ার করা আছে, এটাও তাদের সাথে পার্টনারশিপ আছে। এবং ফ্রেন্ডস আরেকটু নিচ দিকে আসলে আপনাদেরকে দেখাতে পারবো মুনার টেস্টনেট। এই যে এখানে লক্ষ্য করুন মোনাড, এই মোনাড পৃথিবীতে সবচেয়ে বড় টেস্টেড প্রজেক্ট চলছে মোনাডের টেস্টনেট, এবং তাদের ফান্ডিং হচ্ছে 255 মিলিয়নের ফান্ডিং দ্বারা তারা কিন্তু টেস্টনেট প্রচলিত করছে। এই যেখানে লক্ষ্য করুন মোনাড টেস্টনেট is live, এই টেস্টনেটে অনেকেই জয়েন করেছে। তো এখানে অনেক প্যারা আছে, যার কারণে আমি কিন্তু নিজে প্রজেক্টটাতে জয়েন করিনি, অর্থাৎ মোনাড টেস্টনেটে আমি কিন্তু জয়েন করিনি। তো যারা মোনাড টেস্টনেটে জয়েন করেছে তারা ইনশাল্লাহ ভালো পেমেন্ট পাবে। 255 মিলিয়নের ফান্ডিং কিন্তু এই টেস্টনেটের আছে। তো এই যে মোনাড ইকোসিস্টেমটা দেখতে পাচ্ছেন, এই মোনাড ইকোসিস্টেম কিন্তু এই যে ইন্টারলিংক ল্যাবস, অর্থাৎ আমরা যে Interlink Network যেটা মাইন করি, এই ইন্টারলিংক নেটওয়ার্কের সাথে তাদের কিন্তু পার্টনারশিপ আছে এবং এটা কিন্তু ডিসেন্ট্রালাইজ হিউম্যান নেটওয়ার্ক, এটা একটা মানব নেটওয়ার্ক এবং এটা কিন্তু ডিসেন্ট্রালাইজ, অর্থাৎ কারো তত্ত্বাবধানে থাকবে না। তো এগুলো দেখে আপনারা যদি আপনাদের মনে কোনো সন্দেহ থাকে আপনারা নিজেও রিসার্চ করে নিতে পারেন। যদি আপনারা এগুলো বিষয় বুঝেন তাহলে আপনারা নিজেও এখানে রিসার্চ করে নেবেন, তাহলে আরও বেশি ভালো হবে। তো অবশ্যই আমি কিন্তু আপনাদেরকে প্রমাণ সহকারে দেখালাম যে এটা কিন্তু পাই নেটওয়ার্কের মতনও স্ট্রং প্রজেক্ট এবং পাই নেটওয়ার্কের থেকেও কিন্তু স্ট্রং প্রজেক্ট হতে চলেছে। তো এখানে কিভাবে জয়েন করবেন, এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আপনি যাবেন। ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলে আপনি এরকম একটা অপশান পাবেন, এই যে Interlink Account Create. এই Interlink অ্যাকাউন্ট ক্রিয়েটের উপরে একটা ক্লিক করলে আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পৌঁছে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলে পৌঁছা মাত্রই কিভাবে আপনি জয়েন করবেন, কিভাবে ফেস ভেরিফাই করবেন, কিভাবে রেফার করবেন, সমস্ত বিষয় কিন্তু একটা ভিডিওতে দেওয়া আছে। এখানে একটা সংক্ষিপ্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে, যদি এই যে প্লে স্টোর থেকে ডাউনলোড এবং রেফার কোড। আর আপনি যদি না জানেন সব থেকে ভালো হবে এই যে ভিডিও দেখে কাজ করুন। এই ভিডিও লিঙ্কটার উপর ক্লিক করলে আপনি একটা সুন্দর একটা প্রসেস ভিডিও পাবেন। সেই ভিডিওটা দেখে কিভাবে জয়েন করতে হবে জয়েন করে নেবেন, কিভাবে আপনাকে ফেস ভেরিফাই করতে হবে ফেস ভেরিফাই করে নেবেন। তো আপনি যদি পারেন তাহলে আপনি রেফার করবেন, দু তিনটা রেফার করবেন, তাহলে আপনি বেশি কয়েন পেতে পারবেন, ঠিক আছে।
আর যদি আপনার কোনো সমস্যা থাকে, এছাড়াও যদি ভিডিও দেখার পরেও আপনি জয়েন করতে গিয়ে বা যে কোনো সমস্যা যদি আপনার থাকে, যে কোনো সমস্যাতে আপনি এই যে ওপরে যে প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে লক্ষ্য করুন অ্যাডমিন ইনবক্স লেখা আছে। এই অ্যাডমিন ইনবক্সের উপর ক্লিক করলে, এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো সরাসরি মেসেজ করে আপনার কোনো সমস্যা থাকলে আমাকে জানাবেন, অবশ্যই আমি আপনাকে ইনশাল্লাহ আমি আপনাকে সাহায্য করার চেষ্টা করব, ঠিক আছে? তো বারবার করে বলছি, যারা এখন পর্যন্ত এই ইন্টারলিংক নেটওয়ার্ককে জয়েন করেনি, আমি শুধুমাত্র ভিডিওটা বানিয়েছি যে না, যারা এখনও জয়েন করেনি তারা জয়েন করে ফেলুন, কারণ আর কয়েক মাস গেলেই আপনারা বুঝতে পারবেন যে এই প্রজেক্টটা কতটা হাইট ক্রিয়েট করতে চলেছে এবং কতটা স্ট্রং। তো অবশ্যই সকলে জয়েন করে নেবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।